প্রকৃতির রাজ্যে এমন কিছু প্রাণী আছে যাদের আচরণ বিজ্ঞানকেও বিভ্রান্ত করে। আফ্রিকার জলাভূমির গভীরে এমনই এক রহস্যময় প্রাণীর বসবাস শুবিল। দেখতে যেন বিলুপ্ত প্রায় কোনো ডাইনোসরের উত্তরসূরি, অথচ বাস্তবে এটি আধুনিক যুগের এক জীবন্ত বিস্ময়। প্রায় ছয় ফুট উচ্চতার এই বিশাল পাখি প্রথম দেখাতেই ভীতি জাগায়। তার বিশাল ঠোঁট দেখতে একেবারে কাঠের জুতোর মতো, আর আচরণ এমন অদ্ভুত যে বিজ্ঞানীরাও একে পৃথিবীর সবচেয়ে নির্বোধ বা বোকা পাখি বলে আখ্যা দিয়েছেন। শুবিল বা শুইবিল স্টর্ক মূলত আফ্রিকার উষ্ণ জলাভূমি অঞ্চল, বিশেষত দক্ষিণ সুদান, উগান্ডা ও জাম্বিয়ার জলাভূমি এলাকায় দেখা যায়। এর নামের উৎপত্তি এসেছে এর অনন্য ঠোঁট থেকে। একে ইংরেজিতে শুবিল বলা হয়, কারণ এর ঠোঁটের আকার অনেকটা কাঠের জুতার মতো। এই ঠোঁট শুধু বড়ই নয়, ভীষণ শক্তও। এই অদ্ভুত গঠনই তাকে দেয় শিকার ধরার সুবিধা। বিশেষ করে মাছ, ব্যাঙ, এমনকি ছোট কুমিরও সে ঠোঁটে ধরে ফেলতে পারে। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? এত শক্তিশালী বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও এই পাখির বুদ্ধিমত্তা নিয়ে আছে ভয়ানক বিতর্ক। গুগল ও একাধিক প্রাণীবিজ্ঞানীর গবেষণা অনুযায়ী শুবিল পাখির আইকিউ প্রকৃত অর্থে নেগেটিভ বা গড় মানের নিচে। এই পাখি এক জায়গায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, নড়াচড়া করে না, উড়ে যায় না। এমনকি খাবার সামনে রাখলেও অনেক সময় তা খাবে কিনা সেই সিদ্ধান্ত নিতে তার ঘন্টা লেগে যায়। শুবিল পাখিকে পর্যবেক্ষণ করা বিজ্ঞানীরা জানিয়েছেন, এর সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা এতই দুর্বল যে যে কোনো পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে না। অনেক সময় শিকার তার চোখের সামনে পালিয়ে গেলেও সে নড়াচড়া করে না। আরও অদ্ভুত হলো, মানুষ দেখলে শুবিল প্রায়ই নিজের পালক ছিঁড়ে ফেলার মতো আচরণ করে। অনেকেই ভুল করে মনে করেন এটি হয়তো ভয় বা আত্মরক্ষার প্রতিক্রিয়া কিংবা কোনো উদাহরণস্বরূপ আচরণ, কিন্তু প্রকৃতপক্ষে এটি এক ধরনের মানসিক বিভ্রান্তি। এই পাখি দীর্ঘ সময় স্থির থাকার কারণে ও সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় সহজেই মানসিক চাপের শিকার হয়। ফলে বিপদের সময় এটি যুক্তির চেয়ে অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখায়, যা তার প্রজাতির বোকামির প্রতীক হিসেবেই দেখা হয়। তবে শুবিলের কিছু দিক একে প্রকৃতির এক আশ্চর্য ভারসাম্যের প্রতীক করে তুলেছে। শিকার ধরতে তার অদ্ভুত ধৈর্য ও নিঃশব্দে অপেক্ষা করার কৌশল অনেক সময় তাকে সাফল্য এনে দেয়। তার গলার আওয়াজও অস্বাভাবিক, যেন মেশিন গানের মতো দ্রুত শব্দ। এই আওয়াজ সাধারণত মিলনের মৌসুমে শোনা যায়, যখন পুরুষ ও স্ত্রী শুবিল একে অপরের সঙ্গে যোগাযোগ করে। তবে এই বোকা তকমার আড়ালে শুবিলের চরিত্রের আরেকটি অন্ধকার দিক রয়েছে, যা বেশ নিষ্ঠুর। সাধারণত একটি স্ত্রী শুবিল দুটি ডিম পাড়ে, কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর শক্তিশালী বাচ্চাটি তার দুর্বল ভাই বা বোনকে ঠুকরে ফেলে অথবা খাবার খাওয়া থেকে বিরত রাখে। অবাক করা বিষয় হলো, মা পাখিটিও তখন কেবল শক্তিশালী ছানাটিকেই যত্ন করে এবং দুর্বলটিকে তিলে তিলে মরতে দেয়। প্রকৃতির এই কঠোর নিয়মেই তারা টিকে থাকে। এছাড়া মানুষের কাছে এরা বেশ আদুরে হতে পারে। গবেষকরা দেখেছেন, মানুষের সামনে এরা মাথা নত করে সম্মান বা বাউ করে। বর্তমানে চোরা শিকার বা বাসস্থান ধ্বংসের কারণে প্রাগৈতিহাসিক চেহারার এই উড়ন্ত ভাস্কর্য খ্যাত পাখিটি এখন বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে।